নমস্কার, আজ আমি কাঁচা আম দিয়ে মিষ্টি আচার বানাচ্ছি। এই আচারটা এইভাবে বানালে এক বছর থেকে যাবে। কোনো জল দেব না, কোনো তেল দেব না। 1 কিলো আম কেটে জলে ধুয়ে আমি ছেঁকে রাখছি, জলটা যেতে ঝরে যায়। জল ঝরে গেলে আমি শুকনো কাপড় দিয়ে এটাকে ভালো করে পুছে নেব আমগুলোকে। আমগুলো শুকনো কাপড় দিয়ে ভালো করে এইভাবে পুছে নেব সব আমগুলোকে। আমের মধ্যে জল লেগে থাকলে আচার হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি জল যেন না লাগে তাই পুছে নিচ্ছি। এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। আমি 3 চামচ আরও নুন দিচ্ছি, আপনারা চাইলে আন্দাজ মতো নুন দেবেন। আমি 1 কিলো আমে 1 কিলো চিনি এর মধ্যে দিয়ে দেব। 1 কিলো চিনি দিয়ে দিলাম। 3 চামচ ভিনেগার দিয়ে দেব। দিয়ে এটাকে মাখিয়ে রাখবো। কোনো জল কিছুই দেব না, কিন্তু এর মধ্যে চিনি গুলে অনেকটাই জল বেরিয়ে যাবে। সেই চিনির জলেই আমটাকে সেদ্ধ করে আচার বানানো হবে। এই দেখুন কতখানি জল বেরিয়ে গেছে। এর মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে, মৌরি, পাঁচ ফোড়ন নিয়েছি, তার মধ্যে কালো জিরেটা বেশি আছে। এটা শুকনো কড়াই নেড়ে নেব, শিলে গুঁড়ো করে নেব, নেড়ে আধো আধো গুঁড়ো হবে। আমটা আমি কড়াতে দিয়ে দিচ্ছি। 40 মিনিটের মতো আমটা লো আঁচে সেদ্ধ করতে হবে। মাঝে মাঝে ঢাকনা দিয়ে খুলে খুলে দেখতে হবে। আমটা সোনালি কালারের হয়ে গেলে সিদ্ধ হয়ে যাবে ভাববেন। 40 মিনিট আমি লো আঁচে সেদ্ধ করব। সেদ্ধ হয়ে গেলে আঁচটা একটু বাড়িয়ে দেব। দুটো এলাচের টুকরো দিয়ে দিচ্ছি ভেঙে।
ওভেনটা এবার বন্ধ করে দিয়েছি। 2 মিনিট ওভেন বন্ধ রাখার পর আমি গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। 2 মিনিট পর দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে বানাবেন, ভালো লাগবে। আচারটা খেতেও ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর লাগে। ঠান্ডা হয়ে গেলে আরও খুব সুন্দর কালার আসে। এখন গরম আছে বলে একটু রসটা পাতলা লাগছে, ঠান্ডা হয়ে গেলে রসটা মোটা মোটা হয়ে যাবে। আমার আমের আচার বানানো হয়ে গেছে।
ওটা তুলে।